একটা চামচা ঘিরে আছে। এখন বলছে যে চাচা চিন্তা করতে হবে না, কাঁদতে হবে না, যান, আপনার সাথে যে সাঙ্গপাঙ্গ যারা ঘোরাফেরা করছে আমি তাদেরকেও আল্লাহর ওয়াস্তে মাফ করে দিলাম। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আবু সুফিয়ান তখনও কান্দে। নবী বলেন, কান্দ কান্দেন কেন চাচা? কয় যে ভাতিজা শোনো, আমাদের সকলকেই তুমি ক্ষমা করলে ঠিক আছে, কিন্তু বাড়িতে যে তোমার চাচি আছে যার নাম হিন্দা, এই হিন্দাকে তুমি ক্ষমা করবে কিনা? এই হিন্দা কে ছিল বলে শোনেন, এই হিন্দা ছিল হযরত আমির হামজার ওহুদের ময়দানে, ওহুদ যুদ্ধে হযরত আমির হামজার কাঁচা কলিজা চিবিয়ে খেয়েছিল। কথা কোন না কেন? এই হিন্দা কাঁচা কলিজা বের করে ওয়াহশী বলেন, আমি খঞ্জর দিয়ে আমির হামজার বুকটা ফাঁক করে টেনে ধরলাম, কলিজাটা লাল টকটকে হয়ে উঠল। নিজ হাতে হিন্দা সেটা টেনে ছিঁড়ে ওহুদের ময়দানে ভক্ষণ করলো, চিবিয়ে চিবিয়ে খেলো। যখনই হিন্দার কথা বলেছে, নবী আমার দুই চোখ দিয়ে পানি ছাড়লেন, বুকটা চোখের জলে পানিতে ভিসায় ভিজায় দিলেন, নিজে ভাসলেন আর বললেন, ও চাচা শোনেন, আমি আমার মাকে জন্মের আগে হারিয়েছি, পিতাকে জন্মের মা পিতাকে জন্মের আগে হারালাম, মাকে জন্মের অল্প কিছুদিনের ব্যবধানে হারালাম। চাচাজি শোনেন, যার দিকে তাকালে পিতার মুখটা আমি পিতার দুঃখটা ভুলতাম, যিনি আমাকে অসহায়ত্বের কালে আশ্রয় দিয়ে মানুষ করেছেন, সেই আবি তালিব, সেই হামজা, সেই আমার চাচা হামজাকে যখন দেখতাম পিতৃ চাহিদার পিতৃ স্নেহের কথা ভুলে থাকতাম। ওই চাচার কলিজা চিবিয়ে খেয়েছে। চোখটা বন্ধ করলেন নবী, নিচের দিকে তাকালেন, চোখ খুলে বললেন, চাচাজি শোনো, যাও, আমি আল্লাহর জন্য আল্লাহর ওয়াস্তে তাকেও মাফ করে দিলাম, কিন্তু কোনোদিন সে যেন আমার সামনে না বসে, সর্বদাই যেন আমার পিছনে বসে। আমার সামনে বসলে পরে আমার আমার নিজ পিতার কথা, আমির হামজার কথা মনে পড়ে যাবে। তাদেরকেও মাফ করলেন। কিন্তু ওই যে ইবনে খাত্তাব মুসলমান ছিল তো, নবীর সাথে হিজরত করে মদিনায় গেছে, আবার পালায় আসছে, ইসলাম ত্যাগ করেছে। নবীজিকে খবর দেয়া হলো ছয়টা মানুষকে খুন করা হয়েছিল। নবীজিকে খবর দেয়া হলো ইবনে খাত্তাল আত্মরক্ষার জন্য কাবার গিলাফ ধরে ঝুলে আছে, ইয়া রাসূলুল্লাহ তার ব্যাপারে কি নির্দেশনা দেবেন? নবী বললেন নবী বললেন ওর মতো মানবতা বিরোধী অপরাধী, ওর মতো দেশের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে চক্রান্তকারীকে কোনোদিন ক্ষমা করা হবে না। কাবার গায়ে ঝুলে আছে ওই জায়গায় তাকে হত্যা করো। সেদিন কাবার গায়ে কাবা শরীফের গিলাফ ওই ইবনে খাত্তালের রক্তে রঞ্জিত হয়েছিল, ঠিক না বেঠিক মুসলমান? কাজেই সকলকেই গণহারে ক্ষমা করাটা সুন্নত পরিপন্থী, তার দলিল হইল এইটা। কথা কন না কেন মুসলমান? আরো জোরে কন, আরো জোরে কন। বিগত পনেরো ষোলোটা বছর দলকে এমন ভাবে নির্যাতন করেছে, ওই যে ইসলামী ব্যাংক, আমাদের ব্যাংক, কথা কন না কেন?
আরো জোরে কন। কত শত ভাইকে চাকরি থেকে ছাঁটাই করা হয়েছে, কত শত ভাই বাড়িতে ঘুমাতে পারে না। আমি ছোট্ট মানুষ যতটুকু জানি, আজকের প্রধান বক্তা আব্দুল আজকের প্রধান বক্তা আজিজুল ইসলাম জেহাদি ভাই কমপক্ষেও ছয় মাস ধরে নিজের বাড়িতে ঢুকতে পারে নাই। কথা কন মুসলমান, ঠিক না বা ঠিক? মা বোনেরা, আপনাদের ব্যাপারে ইনফর্ম আসতেছে, জায়গা হচ্ছে না মা, অন্য বোনকে নিজের মতো করে আগায় নিয়ে আপনারা বসে পড়েন। সবাই বসেন, সবাই বসেন। আমার ভাইরা, আল্লাহ তাআলা বলছেন ইস্তাদঈফু তাইফাতাম মিনহুম ইউযাব্বিহু আবনাআহুম, এমনকি মুসার দলে যেন সংখ্যাগরিষ্ঠতা বাড়তে না পারে, মুসার দল যেন কেউ করতে না পারে। ইস্তাহি নিসাহুম ইউযাব্বিহু আবনাহুম, ফেরাউন করতো কি, নিজের হাতে নিজের হাতে মুসা আলাইহিস সালামের দলের যত পুরুষ সদস্য ছিল এদেরকে প্রায় সত্তর হাজার পুরুষ সন্তানকে হত্যা করেছে, জবাই করেছে। কথা কন। আপনারা কথায় কথায় বড় বড় বলেন, আপনারা বলেন আমার নেত্রী কোরআন না পড়ে বের হয় না, আমার নেত্রী তাহাজ্জুদ পড়ে, আপনারা তার চরিত্র জানেন নাই। দুই হাজার দশ সালে তার পিতৃহত্যার অপরাধে ফাঁসি নিশ্চিত হয়েছিল। সেই দিন রাতের আধারে লাইট কারেন্ট সব অফ করে দিয়া কাশিমপুর কারাগারে ঢুকে মেজর বজলুল হুদাকে নিজ হাতে জবাই করেছে শেখ হাসিনা। ঠিক না বেঠিক কোন মুসলমান? নিজ হাতে জবাই করেছে। এগুলোকে আমি বলতেছি না, মিডিয়া বলছে। কথা কন না কেন ভাই? ফেরাউন, কাজেই ওই ফেরাউন আর এই লেডি ফেরাউনের মধ্যে কোনো পার্থক্য না। কথা কন না কেন মুসলমান? চড়া হইতেছে, এই কায়দায় বাকি বছর চলবে। কথা কন। আমরা অনেক দেখেছি মঞ্চে কথা বলা যায় নাই। এই যে আজকের প্রধান অতিথি আব্দুল মতিন ফারুকী আমার ওস্তাদ, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী। আরে বাপ রে বাপ, স্বপ্ন নাকি? সুবহানাল্লাহ কন, আরো জোরে সুবহানাল্লাহ কন। আমাদের নমিনি অ্যাডভোকেট ইয়াসিন আলী সরকার ভাই, উনি বিশেষ অতিথি। নাম আর পোস্টার আর মাইকিং তো দূরের কথা, এদের খালি ছায়া পাইলে মাহফিল। কথা কন না কেন মুসলমান? মাহফিল বন্ধ, একশো চুয়াল্লিশ ধারা। কথা কন না কেন? তোমরা আমাদেরকে মাহফিল করতে দাও নাই, তোমরা আমাকে আমাদেরকে মাহফিল করতে দাও নাই, আল্লাহ তাআলা জুতা পেটা করে দেশ থেকে তোমাদের বের করে দিয়েছেন। কথা কন ঠিক না ঠিক মুসলমান? সেনাপ্রধানকে বলছিল এক ঘন্টা দেন সময়, একটা বক্তব্য রেকর্ড করি। সেনাপ্রধান ফোন দিছে, হ্যালো ছাত্ররা কোথায়? কয় যে গণভবনের কাছাকাছি, আধা ঘন্টাও লাগবে না। কথা কন না কেন? পঁয়তাল্লিশ। কয় যে ম্যাডাম আপনার বক্তৃতা ছাড়েন, এই ছাত্ররা আসতে আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, এর ভেতরে ওই তবলিগওয়ালাদের মতো গাট্টি গুট্টি নিয়ে যদি না পালান, আপনার পিঠের চামড়া খুলে এই ছাত্র জনতা ডুগডুগি বাজায় ছেড়ে দেবে। কথা কন মুসলমান, ঠিক না বা ঠিক? তোমরা সেদিন জনরোষানলে পেছনের দরজা দিয়ে পালিয়ে গেছো। কথা কন। এখন ওই দল যারা করছেন, শোনেন, যারা করছেন আগে আপনাদেরকে, আপনাদের ব্যাপারে আমার দুইটা কথা, দুইটা পরামর্শ। ঘুমায় আছেন, ঘুমিয়ে গেছেন, ঘুম থেকে উঠে দেখলেন লুঙ্গি এক জায়গায়, আপনি এক জায়গায়, হয় কি না এমন কন তো? আরে জোরে কয় না, হয় কি না কন? হয় কি না কন? লুঙ্গি এক জায়গায়, মা বোনেরা আপনারাও দিল দিয়ে শোনেন, লুঙ্গি এক জায়গায়, আপনি এক জায়গায়, ওই মুহূর্তে কি করবেন আপনি? লুঙ্গিটা তো আগে হেফাজত করবেন, কথা কন না কেন? ইজ্জতটা তো সবার আগে, কথা কন। আচ্ছা, মনে করেন ঘুমায় গেছে, ঘুম থেকে জেগে দেখেন মাথা আপনার কোল বালিশ আরো দুইটা বালিশের তলে চাপা পড়ে আছে, কি করবেন আপনি কন? খুব দ্রুত উঠবেন কি না কন? গা ঝাড়া দিয়ে উঠবেন না যেন আমি বাঁচি নাই, আমি মারা যাইনি, বেঁচে আছি, করবেন কি না? ঘুম থেকে জেগে ওঠার পর আপনি যদি লুঙ্গি ঠিক না করেন তাহলে আপনাকে পাগল বলবে, কথা কন না কেন? ঘুম থেকে জেগে ওঠার পর আপনি যদি গা ঝাড়া দিয়ে না ওঠেন, আপনাকে মানুষেরা কি বলবে? মৃত্যু ভাববে, আপনার মৃত্যু হবে, ঠিক কিনা কন? এতদিন আওয়ামী লীগ করেছেন, ভালো কথা, ছাত্রলীগ করেছো, যুবকেরা শোনো, কিসের মুজিবের আদর্শ তোমার? আল্লাহর কোরআন আছে, হাদিস আছে। We call you to the teaching of Islam, to the rules of Islam, to the guidance of Islam, to the way of Islam. If this means politics to you, then this is our politics. শোনো, আমরা কোনো দল আর মতের দিকে তোমাকে ডাকছি না, আমরা ডাকছি কোরআন দিয়ে জান্নাতের দিকে। আসো, আমরা একসাথে কোরআন আঁকড়ে ধরি, কোরআন কায়েমের জন্য কাজ করি, আল্লাহর জান্নাতে একসাথে দাখিল হই, ঠিক না ঠিক কোন মুসলমান? এখন আপনি যদি লুঙ্গি ঠিক না করেন আপনাকে লোকে পাগল করবে, কথা কন না কেন? যদি আপনি মাথা না উঠান আপনি মারা যাবেন, কথা কন না কেন? এই ছাত্র জনতার ছাত্র জনতার সফল বিপ্লবের পর আপনি যদি এখনো ঘুমের ভান করে থাকেন তাহলে বলতে হবে, বুঝতে হবে, আপনি যদি এখনো দল পরিবর্তন না করেন, ইসলাম কায়েমের জন্য কাজ না করেন, বলতেই হবে আপনি পাগল হয়ে গেছেন, আপনার মাথা খারাপ হয়েছে অথবা আপনার বিবেক পচে গেছে, ঠিক কিনা কন? এই জন্য গঙ্গারহাটবাসী, ইতিপূর্বে যা করেছি, যা হয়েছে, আগামী দিন যতদিন আছি, যতদিন বাঁচবো, কোরআন নিয়ে বাঁচতে চাই, কোরআন নিয়ে মরতে চাই। তাকবীর দিয়ে হাত তুলে আল্লাহকে দেখান তো, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো।
ঘরে ঘরে না, সংসদে। হাত তোলেন, হাত তোলেন, টান টান করেন, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর, কোরআন আছে যেখানে। হাত নামান। এই মুহূর্তে শুধু একটা বিষয় বলবো, বিপ্লবোত্তর পরবর্তী সময়, মাত্র দুই মিনিট, বা রাজু ভাইকে নিয়ে আসেন। বিপ্লবোত্তর পরবর্তী সময় আমাদের করণীয় কি? আমাদের করণীয় এক নাম্বার হচ্ছে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কথা কন না কেন মুসলমান? দলীয় বিভাজন তৈরি করা যাবে না। কথা কন, এক হও মুসলমান, এক হও, আওয়ামী লীগ এক হও, বিএনপি এক হও, জাতীয় পার্টি এক হও, জামাত এক হও, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন এক হও, সবাই এক হও, আল্লাহর কোরআন আঁকড়ে ধরে এক হও। আগামীকাল, আজকে যদি এক হই, আগামীকাল বাংলাদেশের আকাশে পূর্ব আকাশ ভেদ করে যে সূর্যের উদয় হবে, ওই সূর্য জানিয়ে দিবে বাংলাদেশে ইসলামের আইন কায়েম হয়ে গেছে। ঠিক না বে ঠিক কন মুসলমান? আরো জোরে কন, ঠিক না বে ঠিক? এই যে এক হবার বললাম, সেটা আমার কথা না আল্লাহর কথা? আরো জোরে কন, কার কথা? আমার আল্লাহ তাআলা বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আমার আল্লাহ বলছেন, hold on firmly together to the rope of Allah and be not be divided among yourself. বান্দারা শোনো, আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরে তোমরা এক হয়ে যাও, আর নিজেদের ভেতরে কোনো মতানৈক্যের সৃষ্টি করো না। জোরে কোন কথা কার? আরো জোরে কোন, আরো জোরে কোন কথা কার? কোরআন ধরেই এক হতে হবে মুসলমানদেরকে। কথা কন না কেন? কোরআন নিয়েই এক হতে হবে। কথা কন। কোরআনের ডাকে এক হতে হবে। কথা কন। কোরআন যেখানে নাই সেখানে আমরা আর পা দিতে চাই, আরো জোরে কোন, পা দিতে চাই না। আমার প্রিয় ভাই, আমার সহকর্মী, আমার বন্ধুবর, আমার অত্যন্ত কাছের, আপনাদের সুপরিচিত, আপনাদের অত্যন্ত কাছের মানুষ, কলিজার মানুষ, ইসলামী আন্দোলনের বীর সিপাহ সালার প্রিয় ভাই দিনে একটা মাহফিল করেছেন দিনাজপুরে।